ইমাম সাহেব ভোরে উঠে আজান দেন ডাক, নামাজের কাতারে মেলে শান্তির পাক। কোরআনের আয়াত তিলাওয়াত করেন, মানুষকে সত্য পথে আহ্বান করেন। জ্ঞান ও হিকমতে ভরা তার বাণী, ধর্মের আলো ছড়ান তিনিই জানি। শিশুদের শিখান অক্ষর কোরআন, নৈতিক শিক্ষা গড়েন মনপ্রাণ। দোয়া করেন উম্মাহর কল্যাণে, অশান্তি মুছে দেন শান্তির বাণীতে। ফজর থেকে এশার আজান তার কণ্ঠে, আল্লাহর প্রেম মিশে যায় প্রতিটি বৃত্তে। গরিবের পাশে থাকেন সবখানে, সহমর্মী হৃদয় মেলে দান খয়রাতে। তাহার চেহারায় জ্বলজ্বলে নূরের ছাপ, তাকওয়া পরহেজগারিতে সবাই পায় ছাপ। সমাজকে রাখেন সুসংগঠিত, অন্যায়ের বিরুদ্ধে থাকেন দৃঢ়চিত্ত।
আমাকে যাও না নিয়ে, তোমারই রহম দিয়ে আমাকে।